পহেলা মে আইসিসির কাছে বাংলাদেশের যে দল পাঠানোর কথা ছিল তাতে নাম ছিল মোহাম্মদ সাইফুদ্দিনের। তবে জিম্বাবুয়ের বিপক্ষে প্রত্যাশিত পারফরমেন্স করতে পারেননি বলে চূড়ান্ত স্কোয়াডে তার সুযোগ হয়নি বলে জানিয়েছেন নির্বাচকরা। তার জায়গায় বিশ্বকাপ দলের সুযোগ পাওয়া তানজিদ তামিমও যে জিম্বাবুয়ের বিপক্ষে খুব ভালো বোলিং করেছেন তাও কিন্তু না। তাহলে নির্বাচকদের চোখে তানজিদ তামিমই কেন, কেনো সাইফুদ্দিন নয়?
জিম্বাবুয়ের বিপক্ষে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজে চার ম্যাচ খেলার সুযোগ পান সাইফুদ্দিন। চার ম্যাচে নয় দশমিক তিন এক ইকোনমিতে আট উইকেটও নেন। চট্টগ্রামে প্রথম ম্যাচে পনেরো রানে তিন উইকেট দিয়ে শুরু। পরের ম্যাচে সাঁইত্রিশ রান দিয়ে এক উইকেট, এর পরের ম্যাচেও তিন উইকেট পান তিনি, কিন্তু খরচ করেন বিয়াল্লিশ রান। শেষ ম্যাচেই মূলত বিপত্তিটা বেশি। চার ওভারে পঞ্চান্ন রান খসান তিনি। এতেই নির্বাচকদের তার উপর দিয়ে দৃষ্টি সরে গেছে বলে মনে করা হয়। অন্যদিকে তানজিদ তামিম দুই ম্যাচ খেলার সুযোগ পেয়েছিলেন এই সিরিজে। প্রথম ম্যাচে ছাব্বিশ রানে এক উইকেট পেলেও পরের ম্যাচে বিয়াল্লিশ রান খরচ করেও ছিলেন উইকেট শূন্য। এখানে দুই পেসারের পারফরম্যান্সের দিকে নজর দিলেই দেখা যায় দুইজনের ইকোনমি বেশি হলেও সাইফুদ্দিন উইকেট পেয়েছেন বেশি। তবে ডেথ ওভারে ইয়র্কার করার ঘাটতি ছিল বলে নির্বাচকদের আস্থার জায়গা হারিয়েছেন বলে জানান প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু।